তো যাদের আনসাকসেসফুল আছে মন খারাপ করো না, তোমাদের রেজাল্ট খুব সুন্দর হবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট বাড়বে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা কি করবে, কিভাবে তোমাদের রেজাল্ট বাড়বে? তো সম্পূর্ণ প্রসেস আজকে তোমাদের জানাবো। তোমরা PPR করবে না PPS করবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে তোমাদের কত টাকা খরচ হবে, কত দিনের মধ্যে হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো অবশ্যই বলবো যারা যারা একেবারে চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলি, তোমরা যদি অর্থাৎ তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও দেওয়া আছে, সম্পূর্ণ প্রসেস আমি এখানে বলে দিচ্ছি তোমরা কোন স্কলারশিপ পাবে কত নম্বরে, এবং তোমরা সেই ভিডিওটা কোথায় পাবে আমি এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে। সম্পূর্ণ প্রসেস এখানে দেওয়া আছে, অবশ্যই তোমরা একবার হলো ভিডিওটা দেখে নাও। তো চলো আমি শুরু করি। দেখো, যাদের যাদের কেসে আনসাকসেসফুল আছে সেক্ষেত্রে তোমরা কি করবে, তাই না? তোমাদের কতদিনে রেজাল্ট পাবে, তোমরা যে PPR করবে না PPS করবে, তো সম্পূর্ণ আগে প্রসেসটা তোমাদের বুঝাই। তো এবছর তোমাদের দুইটা সিস্টেমে হবে, একটা হচ্ছে তৎকাল আর একটা হচ্ছে নর্মাল, ঠিক আছে? এবার তৎকালটা কি নর্মালটা কি সম্পূর্ণ প্রসেস তোমাদের জানাবো, একদম ধৈর্য সহকারে দেখো, ঠিক আছে? আর অবশ্যই বলবো যাদের এরকম সমস্যা আছে অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে জানায় দাও, তারাও যেন করে এবং তাদের জন্য নম্বর বাড়ে। তো চলো আমি তোমাদের শুরু করি। দেখো, তৎকাল হচ্ছে তোমাদের কি হচ্ছে PPR PPS। এবার তোমাদের একটু ক্লিয়ার হয়ে বলি যে পিপিআরটা কি PPS কি। এটা হচ্ছে PPR হচ্ছে কি পোস্ট পাবলিকেশন রিভিউ, আর পিপিএসটা হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। এবার তোমরা কোনটা করবে, তাই তো তোমার মধ্যে ডাউট হচ্ছে যে তোমরা কোনটা করবে এবং শেষ তারিখ কবে, ঠিক আছে, সেটা জানাচ্ছি। তোমাদের পোস্ট পাবলিকেশন রিভিউ এটা হচ্ছে তোমাদের প্রথমে তোমাদের বলে দিই টাকাটা তোমাদের কিন্তু আটশো টাকা লাগবে, ঠিক আছে, পার সাবজেক্ট, তোমাদের একটা সাবজেক্টেই তোমাদের আটশো টাকা লাগবে। এবার প্রশ্নটা হচ্ছে যে আটশো টাকা যে লাগবে, ঠিক আছে, কয়টা সাবজেক্ট? তোমাদের একটা সাবজেক্ট। এবার পিপিআরটা কি তোমাদের রিভিউ করবে, অর্থাৎ তোমাদের খাতাটা আবার নতুন করে কাটবে, ঠিক আছে, শুরু থেকে কাটবে। তো প্রথম থেকে যেভাবে তোমাদের খাতা কাটছে ওইভাবে আবার প্রথম থেকে নম্বর, অর্থাৎ তোমাদের নম্বর বিভাজন হবে, তোমরা কত নম্বরে কোন প্রশ্নে পাবে বা বেশি নম্বর পাবে কি না, সম্পূর্ণ প্রসেস আবার নতুন করে তোমাদের রিভিউ করবে, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝতে পারলাম পিপিআরটা কি, যে তোমাদের আবার নতুন করে খাতা দেখবে। এবার PPS কি? PPS হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি। এবার এর মানে কি, অর্থাৎ যে এর করার উদ্দেশ্য কি, এটা হচ্ছে তোমাদের খাতা অলরেডি কাটা হয়ে গেছে, এবার তোমার মনে ডাউট হচ্ছে যে আমার নম্বর বাড়বে, সেক্ষেত্রে আমাদের এখানে নাম্বারটা হিসাব করবে, সম্পূর্ণ খাতা ক্লিয়ার হয়েছে। অনেকে স্যার ম্যামগুলো না ভুলে যায় নাম্বারগুলো, ঠিক আছে, দিতে, তো সেক্ষেত্রে তোমাদের এখানে মানে খাতা কাটা হয়েছে সেই নাম্বারগুলো অ্যাড করবে, এটাই হলো PPS. এবার কত তারিখ থেকে কত তারিখে তোমাদের ইসে হবে, তোমাদের দশ থেকে তেরো তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে।
তো PPR হচ্ছে তোমরা কি করবে, নতুন করে রিভিউ করবে, আর PPS হচ্ছে তোমার যে সন্দেহ হয় যে নম্বর বাড়বে সেক্ষেত্রে আবার নতুন করে হিসাব করবে, নাম্বারগুলো মানে কাউন্ট করবে। সেক্ষেত্রে দশ থেকে তেরো তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের সাত দিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে? এই জন্য টাকাটা বেশি নিচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে অনেকেই যে এত টাকা আমরা পারবো না দিতে, সেক্ষেত্রে নর্মাল আছে, নর্মালটা করবে, এখানে টাকা কম আছে। তোমাদের তৎকালটা বুঝতে পারলাম। দেখো তোমাদের সাত দিনের মধ্যে তোমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে, হয়ে গেল। এবার নর্মালটা কি, দেখো নর্মাল হচ্ছে কি তোমাদের সেম টু সেম, ঠিক আছে? PPR হচ্ছে ওই আবার রিভিউ করবে নতুন করে, তোমাদের রিস্ক হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে, প্রতি সাবজেক্টে দুশো টাকা করে। আর PPS হচ্ছে তোমার ডাউন হচ্ছে যে তোমার আরও নম্বর বাড়তে পারে, অলরেডি খাতা হিসাব হয়ে গেছে, সেই নাম্বারগুলো কাউন্ট করবে, হিসাব করবে, এটাই, ঠিক আছে? এটা হচ্ছে দেড়শো টাকা। আর PPR অবশ্যই বলবো তোমরা PPR করো, একদম নম্বর তোমার তো PPR করতেই হবে, ঠিক আছে? অবশ্যই তোমরা PPR করে নাও। যদি টাকা তোমাদের যে তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট লাগে তাহলে তোমরা আটশো টাকা দিয়ে প্রতিটা সাবজেক্টে করবে, ঠিক আছে? একটা সাবজেক্টে আটশো টাকা পড়বে। আর যদি তোমাদের টাকা কম থাকে বা তোমরা যদি লেট করে রেজাল্ট চাও, অবশ্যই তোমার দুইশো টাকা লাগবে প্রতিটা সাবজেক্টে। নতুন করে খাতা দেখবে, ঠিক আছে? যে প্রথম থেকে কত নম্বরে বা প্রশ্নটা যে উত্তরটা যে লেখছো সেক্ষেত্রে কত নম্বর পেতে পারো, নতুন করে আবার তোমাদের খাতাটা দেখবে, ঠিক আছে? আর PPS তো বললাম যে তোমার খাতা কাটা হয়ে গেছে, নাম্বারগুলো সে বসাইছে, সেই নাম্বারগুলো তোমাদের কাউন্ট করবে, ঠিক আছে? এই জন্য দেড়শো টাকা। এবার এই যে তারিখ, ঠিক আছে, দশ তারিখ থেকে স্টার্ট, তোমাদের পঁচিশ তারিখ অবধি তোমাদের ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? এই দশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমরা করবে এবং তোমাদের কিন্তু এই রেজাল্ট আসতে লেট হবে, ঠিক আছে? এক থেকে দুই মাস লাগবে, এক থেকে মিনিমাম তোমাদের দুই মাস লাগবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। তোমরা অনেকেই ডাউট করতেছো তোমরা পাস করবে কি ফেল করবে, বেশি নম্বর আসবে। আমি বলতেছি একশো শতাংশ তোমরা পাস করবে এবং বেশি নম্বর আসবে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি পরবর্তী খুব তাড়াতাড়ি তোমাদের স্কলারশিপ নিয়ে ভিডিওগুলো নিয়ে আসবো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।